This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এদিকে রেশন দুর্নীতি তদন্তে আরও তেড়ে ফুড়ে ED. রেশন দুর্নীতি মামলায় বিস্তারিত তদন্তের অনুরোধ, রাজ্য পুলিশের ডিজিকে চিঠি ইডির। সুজয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সুজয় থেকে জানার চেষ্টা করব। সুজয়, রেশন দুর্নীতি মামলায় আরো বিস্তারিত তদন্তের অনুরোধ, কারণ কি?
দেখো, যেহেতু রেশন দুর্নীতি গোটা রাজ্য জুড়ে হয়েছে এবং গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রায় 500-র মতো বিভিন্ন রাইস মিল এবং আটা মিল রয়েছে, তাই সেই জায়গাগুলিতে দুর্নীতি কিভাবে হয়েছে, কতটা হয়েছে সেটা জানার জন্যই বা সেটা তদন্ত করে দেখার জন্য রাজ্য পুলিশকে অনুরোধ করেছে Enforcement Directorate. গতকাল রাজ্য পুলিশের ডিজির দপ্তরে ইডির তরফ থেকে এই চিঠি পাঠানো হয়েছে এবং সেই চিঠি পাঠিয়ে বলা হয়েছে যে প্রয়োজনে যদি কলকাতা পুলিশ, যদি রাজ্য পুলিশ সাহায্য চায় তাহলে ইডিও সব রকম ভাবে সাহায্য করবে। একই সঙ্গে ইডির তরফ থেকে করা যে তদন্ত, তার একটা প্রাথমিক রিপোর্টও বা প্রাথমিক একটা তথ্য রাজ্য পুলিশের ডিজিকে শেয়ার করা হয়েছে, দেওয়া হয়েছে, যাতে তারা এই দুর্নীতির আরো গভীরে প্রবেশ করতে পারে এবং সব জায়গা থেকে দুর্নীতিটাকে একদম যাতে শিকড়ে উপড়ে ফেলা যায় সেটাই অনুরোধ করা হয়েছে।
হুম, আচ্ছা,
তার কারণ 2020-তেই রাজ্য পুলিশই প্রথম মামলা রুজু করেছিল এই আটা চুরির ক্ষেত্রে, কিন্তু তদন্ত কেন এগোয়নি সেটা কিন্তু আজও অজানা।
হুম
তাই ED এই তদন্ত শুরু করার পর যেভাবে দুর্নীতির অঙ্ক লাফিয়ে বাড়ছে, 500 কোটি ছাড়িয়ে গেছে, তাই রাজ্য পুলিশকে অনুরোধ ইডির।
হুম হুম, বেশ, ধন্যবাদ সুজয়। এদিকে আরো একটা ব্রেকিং নিউজ আপনাদেরকে জানিয়ে রাখি, পাচারের আগে 10 বস্তা চাল উদ্ধার। বীরভূমের সিউড়ির হীরাডাঙ্গা গ্রামের ঘটনা। অভিযোগ, বিজেপির উপপ্রধানের দোকান থেকে চাল পাচারের অভিযোগ। চাল পাচার আটকায় তৃণমূল সমর্থকরা। বীরভূমের সিউড়ির করিদ্ধারে বিজেপির উপপ্রধান সঞ্জীব বাগদি। এফসিআই গোডাউন থেকে চাল চুরির অভিযোগ। এফসিআই গোডাউনের পিছনে সঞ্জীব বাগদির দোকান রয়েছে, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার সঞ্জীব বাগদির।
সঞ্জীব বাগদি উপপ্রধান আছেন, পাশে এফসিআই গোডাউন, এখানে এফসিআই থেকে প্রচুর মাল চুরি করছে ড্রাইভার খালাসিরা। সেই মালটা উনি দীর্ঘদিন ধরে অফিস করছেন, এই ব্যবসা করে উনি এই জায়গায় এইখানে মাল দেন না, উনি এই মালটা সাঁইথায় বিক্রি করেন।
অনেকে চাল ডাল 2-5 কিলো করে চাল দিয়ে যায়, দিয়ে গিয়ে নটকন নেয়। তো এমনি করে করে আমি প্রায় 10 12 প্রায় 15-20 দিন ধরে আমি এগুলো কালেক্ট করেছিলাম। তো কালেক্ট করার পর এখন আমি একটা ওই ভটভটি ভাড়া করেছিলাম, ভাড়া করে আমি এটা অনেকটা স্টক হয়ে গেছে। আবার অনেকে এই চালগুলি আবার অনেকে আবার খায়, আমার কাছ থেকে নিয়ে যায়। আমার তো টাকা পয়সার ব্যাপার আছে, তো বেচতে যাচ্ছিলাম একটা গাড়ি ভাড়া করে।
এদিকে আনন্দপুরের শিশু বিক্রির ঘটনায় চাঞ্চল্যকর অভিযোগ শিশুর মা নিলামের। খুনের হুমকি দিয়ে 30,000 টাকার বিনিময়ে শিশু বিক্রির অভিযোগ। কাঠগড়ায় নিলামের বাবা ও সৎ মা।
শিশু বিক্রির সঙ্গে জড়িত থাকায় বেশ কয়েকজন মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর এই নিয়ে দ্বিতীয়বার শিশু বিক্রির অভিযোগ আনন্দপুরে। কিছুদিন আগে অগস্ট মাসে শিশু বিক্রির অভিযোগ ওঠে। আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। নিঃসন্তান দম্পতিকে প্রলোভন দেখিয়ে দেদার বিকোচ্ছে শিশু। আনন্দপুর কেন শিশু বিক্রির ঘাঁটিতে পরিণত হচ্ছে? কেন বারবার উঠে আসছে আনন্দপুরের নাম? আনন্দপুর শহরে ঢোকার ও বেরোনোর গেটওয়ে হয়ে উঠছে কারবারিকদের জন্য।
आज मेरा साथ में ऐसा हुआ, कल किसी और के साथ में ऐसा होगा तो हम क्या करेंगे? किसी माँ के साथ में ऐसा नहीं करना चाहिए। मेरा पापा और जाते हम बच्चा के नहीं दे रहे थे, मेरा पापा मारने आ रहे थे, दारू पी लेते थे, और मेरा और जाति साइन करवा के और बच्चा के दे दिए, बिक्री कर दिए
कितने में बिक्री किए?
30,000 में। मेरा सामने गोद में से छिना के दे दिए। वो आए थे ले जाने और पैसा दिया और जाति साइन करवा दिया और पैसा दिया के फोटो भी खींच लिया और जाति साइन करवा दिया और बच्चा के लेके चला गया। हम रोते रह गए, बच्चा नहीं दिया। बोला कि नहीं दे, ना दे तो मार के फेंक देंगे तेरा को, ठीक है, तेरे बच्चा के ही मार देंगे।
को दे दिया। अच्छा,
मेरा मम्मी पहचानती थी, वो मेरा मम्मी बुला के लाए उस सबके। हम कुछ भी नहीं जान रहे थे, हम अपने बच्चा के लेके सो रहे थे। सुबह आया, सुबह हुआ और बोला कि बच्चा दो, मेरा बच्चा चाहिए, हम रहेंगे बच्चा के साथ, मेरा कोई भी नहीं है, मेरे हस्बैंड है, हस्बैंड के साथ में लेके चला जाएंगे।
अभी आपको डर लग रहा है?
नहीं, डर क्यों लगेगा, मेरा बच्चा मेरा खाली चाहिए बस। जो बिक्री किया उसका बंद करिए, मेरा बच्चा दीजिए। मेरा बच्चा क्यों बेचा? इसका पैसा का जरूरत है, मेरा से पैसा मांगता हम दे देते पैसा, जितना चाहिए उतना देते, बाकी मेरा बच्चा के नहीं बेचते।
তৃণমূল নেতা সুব্রত বক্সির আত্মীয়ের পরিচয় দিয়ে
না, বাচ্চাটা যদি কিছু হয়ে যায় তখন কি করব। একটা এরা ভুল করেছে যে থানা পুলিশ কিছু করিনি, না করে কিনেছে বাচ্চাটা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি যে ওনারা তো রাজি ছিল যে জোর জবরদস্তি যে চুরি বা কিছু করে নিয়ে গেছে তা তো না, ওনাদের সামনে ছবি তুলেছে, লেখালেখি হয়েছে, ছবি তুলেছে, টাকা দিচ্ছে, তারও ছবি প্রমাণ সবই আমার কাছে রয়েছে। আমি তো আপনাকে বলছি যে দিচ্ছি, দেখান। কারণ এনারা বলছে যে ফাঁসিয়ে দিক আরও, তাহলে নিশ্চয়ই তাহলে এরকম আরও অন্য জায়গায় তাহলে নিশ্চয়ই করেছে যে লোককে ফাঁসিয়েছে। আমি তো চাই না যে বেফালতু কারোর জীবনটা নষ্ট হয়ে যায়।
তৃণমূল নেতা সুব্রত বক্সির আত্মীয়ের পরিচয় দিয়ে টাকা তোলার অভিযোগ। আনন্দপুর থানা এলাকায় একাধিক ব্যক্তির কাছে টাকা তোলার অভিযোগ। জামাই পরিচয় দিয়ে বিভিন্ন ব্যক্তির সঙ্গে প্রতারণা। গ্রেপ্তার অভিযুক্ত দীপঙ্কর দাস। বাজেয়াপ্ত নীল বাতি লাগানো দুটি গাড়িও।
তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী জামাই পরিচয় দিয়ে একাধিক ব্যক্তির সঙ্গে প্রায় লক্ষাধিক টাকা প্রতারণার অভিযোগে আনন্দপুর থানার হাতে গ্রেপ্তার হলো এক যুবক। পুলিশ জানিয়েছে ধৃতের নাম দীপঙ্কর দাস, তার বাড়ি আনন্দপুরেরই একটি অভিজাত আবাসনে। এই নীলবাতি গাড়ি চড়ে মূলত সে প্রভাব খাটাতো বলে পুলিশের কাছে অভিযোগ হয়। আমি আমার ক্যামেরা পার্সন সমরকে বলবো দেখানোর জন্য, এখানে All India Anti Corruption Council national president, এছাড়াও একাধিক পদের বোর্ড লাগানো রয়েছে, রয়েছে তৃণমূল কংগ্রেসের একটি ব্যাজও। অর্থাৎ শাসক দলের প্রতিনিধি হয়ে তিনি এই প্রভাব খাটাতেন বলে অভিযোগ। ঘটনার পর আনন্দপুর থানার পুলিশ তদন্তে নামে অভিযোগের সত্যতা পেয়ে ওই দীপঙ্কর দাস নামে অভিযুক্তকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে একাধিক প্রতারণা ও প্রভাব খাটানোর অভিযোগ দায়ের হয়েছে। মূলত শাসক দলের ঘনিষ্ঠ হিসেবে পরিচয় দিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করত বলে পুলিশের কাছে অভিযোগ হয়। ক্যামেরায় সমর দায়ের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.
সেচ দপ্তরের জায়গায় অবৈধ নির্মাণের অভিযোগ। ভাঙড় ২ নম্বর ব্লকের পাঁচগাছিয়া পালপাড়া এলাকায় প্রায় ৩ একর খাস জমি রয়েছে সেচ দপ্তরের। অভিযোগ, সেই জমি অবৈধভাবে কিনেছেন তৃণমূল নেতা কাইজার আহমেদ। সেখানে জলাশয় ভরাট করে অবৈধ নির্মাণের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে।
সেচ দপ্তরের জায়গা হিসেবে ছোটবেলা থেকে আমাদের কাছে সেই নলেজই রয়েছে। এবার এটা যে হঠাৎ করে কবে কে কি প্ল্যান করে এই জায়গা যে অন্য লোকের হস্তান্তর হচ্ছে সেটা কি করে জানবে? সেটা তো সরকার জানবে।
আমরা এখানে পুজো করি, 44 বছর আমাদের পুজোর বয়স। হঠাৎ দেখছি এখানে কোনো এক ব্যক্তি তারা গর্ত খুঁড়ছে বাড়ি করার জন্য হোক, পাঁচিল করার জন্য হোক। আমরা আমাদের আবেদন রাখছি যে এই জায়গাটা আমরা যেভাবে পুজো করে এসেছি এত বছর, সেটাই যেন আমরা পাই।
না, এই জায়গাটা আমি 2008 সালে কিনি, ঠিক আছে, এবং জায়গার LR RS record সব আমাদের নামই রয়েছে। এখন এরা ভেরি রিসেন্ট 2-3 দিন আগে আমার কাছে গিয়ে বলল যে দাদা ওখানে আমরা পুজো করি, তো জায়গাটা আর একটু বাড়িয়ে দিলে ভালো হয়।
অথচ সেচ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বিডিও ওসিকে চিঠি করেছে যে সেচ দপ্তরের জায়গা কনস্ট্রাকশন হচ্ছে, কি বলবেন?
না, যদি উনি করে থাকেন তাহলে লিগালি সেই জায়গায় যেতে হবে, কারণ আমাদের কাছে টোটাল পেপারসপত্র রয়েছে। থানায় মাঝখানে ডেকেছিল, সেখানে আমরা গিয়ে পুরো পেপারসপত্র দিয়ে দিয়ে দেখানোর পরে ওরা ক্লিয়ারেন্স দিয়েছেন, ঠিক আছে আপনার কাজ করুন।